নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার চলে এসেছে। তো আজকের পর্বে সুধাকে আলতা লাগাতে বলছে রেশমিকে। তো সুধা বলছে, তরিতা তুমি লাগাও, তুমি লাগালেই বরঞ্চ ভালো হবে। তরিতা বলছে, না না, বাড়ির বড় বউ তো তুমি, তাহলে আমি কি করে লাগাতে পারি? রেশমি বলছে, বৌদি তুমি আমাকে আলতা লাগিয়ে দেবে না? তো এই বলে সুধা আর বারণ করতে পারে না, আলতা লাগাতে শুরু করে। আর এরপরে শুরু হয়ে যায় পরিবারের নাচ গান। তরিতা মানে জ্যোৎস্না এরা নাচ গান করতে শুরু করে। তারপর একে একে বাড়ির অন্যান্য বউরা, সুধা সবাই মিলে নাচ গান করতে শুরু করে। তখন দেখা যাচ্ছে জ্যোৎস্নার ইয়ের ফোনে আর কি, ঝিনুকের ফোনে ফোন আসে। ফোনটা করেছে এই রণজয়। ফোন করে বলছে, কি ডার্লিং, ওখানে কি চলছে? খুব আনন্দ চলছে মনে হচ্ছে, হইচই। বলে, আপনি আমাকে ফোন করার সাহস কিভাবে পেয়েছেন? বলে, আরে ডার্লিং, তোমাকেই তো ফোনটা করবো আমি। তুমি জানো তো আমি বিয়েটা করছি রেশমিকে ঠিকই, কিন্তু তোমার ওই নরম হাতের ছোঁয়া, ইস, আমার না সত্যি বারবার ছুতে ইচ্ছা করছে, এইভাবে বলছে। ঝিনুক বলছে, খবরদার আমাকে এইভাবে ফোন করবেন না, নাহলে কিন্তু আমি সব সত্যিটা সবাইকে বলে দেবো। বলছে, হ্যাঁ হ্যাঁ বলে দাও না ডার্লিং, বলে দাও, সবাইকে বলে দাও, তাতে তুমি ভালো থাকবে তো, তোমার সম্মান বাঁচবে তো। ঝিনুক কিন্তু ফোনটা রেখে দেয়। তারপরে কোথাও না কোথাও রণজয় কিন্তু ভয় পায়। ভয় পেয়ে আবার ঝিনুককে ব্ল্যাকমেল করার জন্য ভাবছে, ঝিনুক যদি বলে দেয়, ভয় তো আছে না মনে, যত মুখে যতই সাহস দেখাক। তো আবার ঝিনুককে ব্ল্যাকমেল করার জন্য ঝিনুকে ঝিনুকে সেই ভিডিওটা পাঠায় যে সবাইকে বলে দিলে আমি ওই ভিডিওটা ভাইরাল করে দেবো। তখন তো ঝিনুক মনে একটা ভয় পেয়ে যায়, কারণ পরিবারের বদনাম, সমুদ্রের বদনাম সে সহ্য করতে পারে না। এই ব্যাপারটা কিন্তু সুধা কোথাও না কোথাও লক্ষ্য করে যে তাকে কেউ ফোন করেছে। আর সুধা কাছে আসতেই ঝিনুক চমকে ওঠে। তখন সুধা হাত ধরে টানতে টানতে ঝিনুককে একটা জায়গায় নিয়ে যায়। ঝিনুক বলছে, ছাড়, আমাকে এখানে কেন নিয়ে আসলি? বলে, তুই আমাকে সব সত্যিটা বলবি, কে তোকে ফোন করেছিল? বলে, কে আবার, দেখ আমি একজন লয়ার, আমার কাজের ওখান থেকে ফোন এসেছিল, তোকে আমি কি বলি বলতো এই সমস্ত কথা? তখন বলে, একদম মিথ্যে কথা বলবি না, সত্যি করে বল তোকে ফোনটা কে করেছিল? তখন বলছে, দেখ দিদি, বাড়িতে আলতা উৎসব চলছে, ওখানে আমাদেরকে দেখতে না পেলে সবাই প্রশ্ন করতে পারে, চল আমরা ওখানে যাই। বলে, তুই আমাকে সত্যিটা না বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি তো জানি রণজয় সত্যিটা, তাহলে তোর আমাকে বলতে আপত্তি কোথায়? আমি জানি যে কিছু একটা তো হয়েছে যার জন্য তুই চুপ করে গেছিস। তুই যদি সত্যিটা না বলিস তাহলে কিন্তু রণজয় না জানি তোর মতো আরো কত মেয়ের জীবন নষ্ট করার চেষ্টা করবে। তখন বলছে, আর আমি যদি সত্যিটা বলে দিই তাহলে বসু মল্লিক পরিবারের সম্মান থাকবে না। তখন সুধা বলছে, কি বলছিস তুই এগুলো? ওদিকে তেজরা কিন্তু সুধাদেরকে খুঁজে পাচ্ছে না। বলে, কি ব্যাপার, সুধা কোথায় গেল? ইতিমধ্যে দেখা যাচ্ছে রণজয় সেই বাড়িতে এসে হাজির একজন বন্ধুর সাথে। সবাই দেখে অবাক, কি ব্যাপার, কারণ বিয়ের আগে কনের মুখ দেখবে না বর, তাও কেন এসেছে? তেজের মা মেজো মা আড়ালে গিয়ে কথা বলছে। তখন ঠাম্মিও জিজ্ঞাসা করছে। তখন তেজ আসলে কালকের ব্যাপারটা রণজয়ের মনে না লাগে সেই জন্য রণজয়কে ডেকেছে। বলছে, আসলে আমি ওকে ইনভাইট করেছি সেই জন্যই।
তখন মেজমারা জিজ্ঞে ভাবছে যে ঠাম্মি কি বলবে এবার, এই ঠাম্মি তো এটা মানবে না। দেখা যাচ্ছে ঠাম্মি মেনে নেয় উল্টে। ঠাম্মি বলছে আজকালকার দিন তো কেউ আর কোনো কিছুই মানে না, ঠিক আছে চলো, বরঞ্চ তাদেরকে শরবত টরবত দেওয়ার ব্যবস্থা করতে বলে। তখন এটা শুনে সবার মনে একটু রিলিফ আসে। এবার আশেপাশে দেখছে সুধাদের কোথাও দেখতে পাচ্ছে না। রেশমি তখন রণজয়ের কাছে আসে, এসে বলছে আমি জানি তুমি আমাকে খুব মিস করছিলে তাই না, আমাকেই দেখতে এসেছো। বলে ইস তুমি যে আমার মনের কথাটা কি করে বুঝতে পেরে যাও না রেশমি, এভাবে বলছে। তখন বলছে আচ্ছা তোমার বৌদিদেরকে দেখতে পাচ্ছি না, তারা কোথায়? বলে এখানেই তো ছিল, হবে হয়তো আশেপাশে। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, হ্যাঁ নাহলে সবাই আমাকে ডাকবে আবার। এই বলে রেশমি আবার জায়গা মতো চলে যায়। আর রণজয় এত বদ, ও কিন্তু চুপ করে অন্যদিকে চলে যায় সুধাদের খুঁজতে। ওদিকে সুধাকে দেখা যাচ্ছে, সুধাকে দেখিয়েছে ঝিনুক ভিডিওটা, এই দেখ এই ভিডিওটা দেখে রণজয় আমাকে ব্ল্যাকমেল করছে। ঝিনুক বলছে এটা কি করে করতে পারে, আমরা সাইবার ক্রাইমে যাবো চল। তুই কি ভাবছিস আমি এগুলো কথা ভাবিনি, আমার মাথায় এগুলো আসেনি? আইনটা তো তোর থেকে আমি বেশি বুঝি বল, কিন্তু আমি এটা পারবো না করতে রে, কারণ আমি এর আগে দেখেছি যে বসু মল্লিক পরিবারকে অনেক কারণে অকারণে অনেক অপমান সহ্য করতে হয়েছে, সমাজ তাদের অনেকবার কাঠগড়ায় দাঁড় করিয়েছে, তোকে জামাইবাবুকে অনেকবার এই এইসব সহ্য করতে হয়েছে। আমি আমার জন্য চাই না আর কেউ বিপদে পড়ুক, আর এই পরিবারে মান সম্মান নষ্ট হোক, আর এমনকি সমুদ্রেরও আমার জন্য মাথা ঝুঁকে যাক, আমি এটা চাই না। তখন সুধা বলছে কিন্তু এইভাবে কেউ ব্ল্যাকমেল করে যাবে, আমরা তো সেটা মুখ বুজে সহ্য করতে পারি না, চল বরঞ্চ আমরা বাড়িতে সবাইকে বলে দিই সত্যিটা। তখন ঝিনুক বলছে তুই কি ভাবছিস বাড়িতে সত্যিটা বলে দিলে তখন কি হবে বলতো, কেউ এই সত্যি কথাটা যাচাই করবে না, সবাই ভাববে আমার চরিত্রে দাগ লেগেছে, সবাই আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে, আর সব থেকে বেশি মাথাটা ঝুঁকে যাবে কার জানিস, সমুদ্রর, ও এসব সহ্য করতে পারবে না। সুধা বলছে পরিবারকে তুই মানে বলছে সমুদ্রকে এই পরিবারের সবাইকে নিজের দুর্বলতা নয় শক্তি বানা, এই লড়াইটা তোকে জিততে হবে ঝিনুক, আর এই লড়াই আমরা সবাই তোর পাশে থাকবো, এটা সবসময় জানবি। বলছে ঝিনুক হিসেবে নয়, একজন মেয়ে হিসেবে ভাব, একজন উকিল হিসেবে ভাব, এই লড়াইটা তোকে করতেই হবে আর জিততেই হবে, হলে ওই রণজয়ের মতো অপরাধীরা ছাড়া পেয়ে যাবে আর ওই রেশমির জীবনটা অন্ধকারে ডুবে যাবে। বলছে তুই বুঝিয়ে হোক যেই করে হোক বিয়েটা বন্ধ করার চেষ্টা কর, কিন্তু আমি সত্যিটা বলতে পারবো না, আমি ওকে কিছুতেই রণজয়ের সত্যিটা বলতে পারবো না, তাই বলছে। সুধা বলছে বলতে পারবি না মানে? তুই যদি সত্যিটাই না বলিস আমি কিসের ভিত্তিতে রেশমিকে বিয়ে থেকে সরে দাঁড়াতে বলবো বল? বলছে ভিডিওটা লিক হয়ে যাওয়ার মানে লিক হয়ে যাবে, আমি এই এইটা করতে পারবো না রে, তাহলে অনেক কিছু হয়ে যাবে, আমি পারবো না। তুইও তো বসু মল্লিক পরিবারের সম্মানের জন্য অনেক স্যাক্রিফাইস করেছিস, আমাকেও এটা করতে হবে। বলছে এই মুহূর্তে আমার সঙ্গে জাস্টিস হচ্ছে কিনা এর থেকেও বড় হচ্ছে আমার সম্মান, এই বলে চলে যাচ্ছে। সুধা বলছে ঝিনুক আমি না তোকে চিনতে পারছি না জানিস তো, এই এই ঝিনুক কিন্তু একেবারে আলাদা, এই আমার বোন সেই ঝিনুক নয়। বলছে তুই একজন লয়ার, তুই এরকম কাজ করতে পারিস না। তখন বলছে দিদি ভালোবাসার জন্য না আমি সবকিছু করতে পারি রে, সমুদ্রের কথা ভেবে আমি সবকিছু করতে পারি, তাই বলছে। তখন বলছে আমি সমুদ্রকে বুঝিয়ে বলবো, আমি এবারে সবাইকে বুঝিয়ে বলবো, সবাই কিন্তু নিজেদের সম্মানের থেকে তোর সম্মান বাঁচানোটাকে আগে মনে করবে, সবাই তোর পাশে থাকবে, তুই চিন্তা করিস না, তাই বলছে।
ঝিনুক বলছে সেদিন তুইও তো বদনামের ভয়ে সত্যিটা বলিসনি কাউকে বল। তখন বলছে সেদিনের ব্যাপারটা আলাদা ছিল, আর আজকে অপরাধী আমাদের চোখের সামনে ঘুরছে, না হলে রেশমির জীবনটাও নষ্ট হয়ে যাবে, তুই একবার বোঝার চেষ্টা কর। তখন ঝিনুক বলছে না রে, নিজের সুখের জন্য আমি কাউকে কারোর কোনো ক্ষতি করতে পারবো না। আর বলছে আমার মাথা ছুঁয়ে তুই কথা দে যে তুই এই সত্যিটা কাউকে বলবি না, তাই বলছে। এদিকে সুধা ঝিনুক কথা বলতে বলতে রণজয় চলে আসে। বলছে যে বলছে আরে লেডিস তোমরা এখানে, তোমরা না থাকলে কি প্রোগ্রাম জমে নাকি? তোমাদের জন্যই তো আমি এখানে চলে এলাম ছুটে তোমাদেরকে খুঁজতে। তো চলো চলো অনুষ্ঠানে চলো। সুধারা তো চুপ করে থাকে, ঝিনুক মুখ বন্ধ করে ওখান থেকে চলে যায়। সুধা বলছে না না, কিছুতেই ছাড়া যাবে না, সত্যিটা আমাকে সামনে আনতেই হবে। আমি এইভাবে আমার বোনের সম্মানও নষ্ট হতে দেবো না, আর রেশমিকেও আমাকে বাঁচাতে হবে, কিছু একটা করতেই হবে। এই বলে নিচে যাই। নিচে গিয়ে আনন্দ উৎসব করার মাঝে মাঝে দেখা যাচ্ছে তার মেয়ে তরি, তরির সাথে বাকি বাড়ির সবাই কিন্তু আবার নাচ গান করতে শুরু করে দিয়েছে। তো এই চলছে। এদিকে রণজয় নাচছে, ঝিনুকের তো এসব দেখে ভালো লাগে না, ঝিনুক চলে যায়। সুধা বলছে এই জানোয়ারটাকে কিছুতে আমি চোখের সামনে সহ্য করবো না, কিছু তো একটা আমাকে করতেই হবে, কিন্তু কি করব তাই ভাবছে। ওদিকে সুধা ভাবছে, আর এদিকে ঝিনুক মানে ওপরে হাঁটতে হাঁটতে ভাবছে যে আমি কোনো অন্যায় করছি না তো। এই প্রথমবার ঝিনুক ভয় পাচ্ছে, কিন্তু কি করব বুঝে পাচ্ছি না, আমার জন্য তো রেশমির জীবনটাও নষ্ট হয়ে যেতে চলেছে, তাহলে আমি কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। এমনটা বলতে বলতে রণজয় সেখানে এসে পেছন থেকে ধরে ফেলে ঝিনুককে। ঝিনুক ভাবছে বোধহয় সমুদ্র, বলছে সমুদ্র তুমি এসেছো, আচ্ছা তুমি আমাকে কখনো ভুল বুঝবে না তো এই সমস্ত কথাবার্তা বলছে, তুমি আমাকে ভালোবাসো তো? বলে হুম। রণজয় বলছে খুব ভালোবাসি। তখন তো রণজয়ের গলা শুনে ঝিনুক ছিটকে সরিয়ে দেয় রণজয়কে, বলছে তুমি এখানে কি করে হিম্মত হলো তোমার আমাকে টাচ করার? বলে আরে বাবা, আমি কি থোড়াই এখানে আলতা উৎসব দেখতে এসেছি নাকি? আমার ওইসবে কোনো ইন্টারেস্ট নেই, আমি তো তোমার সাথে সময় কাটাবো বলে এসেছি, এরকম বলছে। এই বলে কিন্তু ঝিনুক কিছু বলতে গেলে ঝিনুক বলছে আমি কিন্তু সবাইকে ডাকবো চিৎকার করে। বলে আরে ডাকো না ডাকো, ডেকে কি বলবে? আমিও তখন সবাইকে বলবো সেই রাতের কথা যে আমি কি কি করেছি, প্লাস সবাই জানতে পারবে প্রেস মিডিয়া, আর যতক্ষণ আমার কাছে এই ভিডিওটা আছে কিচ্ছু করতে পারবে না। তো এই বলে ঝিনুকের সাথে কিন্তু জোর জবরদস্তি করতে যাচ্ছে, ঝিনুক চিৎকার করছে। তখন সেখানে সুধা চলে আসে। সুধা এসেই মানে এক কোষে একটা চড় মেরেছে রণজয়কে। রণজয় তখন তো একদম রাগি রাগি চোখ করে তাকিয়ে আছে সুধার দিকে, আর সুধা বলছে আমি তোকে ছাড়বো না, তাই বলছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।